আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, রিসেন্টলি ভারতের পররাষ্ট্র সচিব মিস্টার বিক্রম মিস্ত্রি Bangladesh সফর করেন। তিনি এই সফরে Bangladesh এর পররাষ্ট্র সচিব এবং প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদা সাক্ষাৎ করেন। তার এই সফর নিয়ে ব্যাপক আলোচনা হয়, কারণ তার এই সফর এমন এক সময় অনুষ্ঠিত হয় যখন ঢাকা এবং দিল্লির সম্পর্কের মধ্যে উত্তেজনা চরমভাবে বিরাজ করছে। তার এই সফরে অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্টটি ছিল গণমাধ্যমের চোখ এড়িয়ে গোপনে Bangladesh এর সেনা নিবাসে একটি বৈঠকে অংশগ্রহণ করা, যা নিয়ে ঢাকা এবং দিল্লিতে বর্তমানে প্রচন্ডভাবে আলোচনা হচ্ছে। এবং Bangladesh এর গণমাধ্যম সূত্রগুলো যেমনটা নিশ্চিত করছে, ভারতের পররাষ্ট্র সচিব তিন সদস্যের একটি প্রতিনিধি দল নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছেন আমাদের সেনা প্রধানের সঙ্গে। সেখানেই কিন্তু ভারতের উদ্বেগ এবং সমস্যা সমাধানের যে চাবিকাঠি সেগুলো নিশ্চিত করা হয়েছে। আর পরবর্তী সময়ে আমাদের আইএসপিআর বা সেনাবাহিনীর পক্ষ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে সেগুলো নিশ্চিত করা হয়েছে। এখন দেখুন, এক ঘন্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক সম্পর্কে Bangladesh সেনাবাহিনীর কাছে যোগাযোগ করা হলে তারা এই বিষয়ে কোনো ধরনের মন্তব্য করেনি, স্বীকারও করেনি, আবার অস্বীকারও করেনি, আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। ভারতে আশ্রিত শেখ হাসিনার কোনো বক্তব্যের সঙ্গে ভারত সরকার সহমত পোষণ করে না, এমনটা নিশ্চিত করে ভারতের পক্ষ থেকে Bangladesh এর ভেতর বর্তমানে নিরাপত্তার অজুহাতে যে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা কার্যক্রম পরিচালনা করছে তার সুনির্দিষ্ট তথ্য তারা দিয়েছে এবং তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তাদের ভূখণ্ড মানে Bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে তারা যদি ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোনো ধরনের কর্মকাণ্ড করতে চায় তাহলে ভারত সরকারও বসে থাকবে না। আর এর পরিপ্রেক্ষিতে তারা যে সর্বোচ্চ সিদ্ধান্তটা রয়েছে সেটাই নেবে, কারণ নিজের ভূখণ্ড রক্ষা করার জন্য এবং জঙ্গি কর্মকাণ্ড বন্ধের জন্য এটা করা ছাড়া দ্বিতীয় আর তাদের কোনো উপায় নেই। এবং সংখ্যালঘু ইস্যুকে কেন্দ্র করে নানান ধরনের উত্তেজনা বৃদ্ধি, বক্তব্য বা পাল্টা বক্তব্য, এই কোনো কিছুই ভারত সরকার আমলে নিচ্ছে না। তাদের মূল জিনিসটাই হলো সামরিক কর্মকাণ্ডের উপর নজর রাখা, বিশেষ করে পাকিস্তান যাতে Bangladesh এর ভূখণ্ডে কোনোভাবেই বড় কিছু না করতে পারে এবং তাদের সুযোগ না দেওয়া হয় সেটা নিশ্চিত হতে যাচ্ছে ভারত। এখন দেখুন, পাকিস্তানের মতো দেশ যারা অভ্যন্তরীণভাবে নিজেরাই কিন্তু বড় ঝামেলায় জড়িয়ে রয়েছে এবং তাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাও ভালো নয়, সাধারণ কারণে তাদের দেশে এমন দাঙ্গা হয় যে সেখানে নিজেদের মানুষই কিন্তু মারা যান শত শত। পাকিস্তানের ভেতর সম্প্রীতি বলতে এখন তেমন কোনো কিছু নেই। দেশটির ভেতর যে ঘটনা ঘটছে সেটা কিন্তু বিনিয়োগ বান্ধবও বলা যায় না এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নাগরিকদের জন্য নিরাপদও বলা যায় না। এমন একটি পরিস্থিতিতে পাকিস্তানের নাগরিকদের অবাধে Bangladesh এ প্রবেশাধিকার দেওয়া ভারতের জন্য যতটা না বিপজ্জনক, তার থেকে Bangladesh এর জন্য আরো বড় বিপজ্জনক, কারণ Bangladesh কে এটা ভোগ করতে হবে। দেখুন, আমরা সংবাদ মাধ্যম এবং ইউটিউবের ভিডিওতে এই খবরগুলো খুব আগ্রহের সঙ্গে দেখি যে ভারত সীমান্তে কি ঘটছে, তারা কি Bangladesh এ হামলা করবে বা এর হামলা প্রতিরোধে আমরা আসলে কি করে লড়াই করব।
তবে বাস্তবতা থেকে আমরা অনেকটা দূরে। আমাদের ঘাড়ের উপর যে কত বড় বিপদ এসে রয়েছে এবং সেই হামলার শিকার আমি আপনি যে কোনো মুহূর্তে হতে পারি এবং এর প্রতিকারের জন্য কোনো কিছু করা হচ্ছে না, সেই বিষয় নিয়ে কেউ আলোচনা করছে না। অথচ এটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় এবং এটার সমাধান দরকার। এটার সমাধান যদি না করা হয় তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিও ঠিক হবে না এবং আমার আপনার যে নিরাপত্তা সেটাও নিশ্চিত হবে না। ভারত আপাতত আমাদের জন্য বর্ডার এলাকায় যতটা না বড় বিপদ, তার থেকেও কিন্তু বড় বিপদ হলো এটা। দেখুন, পাঁচই আগস্ট ক্ষমতার পথ পরিবর্তনের পর স্পেশাল সিকিউরিটি ফোর্স বা আমাদের যে এসএসএফ রয়েছে, তারা যে অস্ত্রটা ব্যবহার করত যুক্তরাষ্ট্রের থেকে আনা হয়েছিল, সেই সকল অস্ত্র বোল্টে রেখে কিন্তু সেখান থেকে চলে যান, গণভবন ছেড়ে তারা চলে যান। এবং গণভবনে যারা লুটপাট চালায় তারা কিন্তু এসএসএফ এর এই বত্রিশটি আধুনিক যে অস্ত্র রয়েছে সম্পূর্ণভাবে সেগুলো লুট করে নিয়ে গেছে। দেখুন, এই সকল আধুনিক অস্ত্রের মধ্যে রয়েছে অ্যাসল্ট রাইফেল, রয়েছে স্নাইপার রাইফেল, রয়েছে S M G T fifty six সহ আধুনিক বিভিন্ন ধরনের অস্ত্র। দেখুন, এই অস্ত্রগুলো কোথায় গেল, কাদের হাতে আছে, এই বিষয়কে কেন্দ্র করে এখনো পূর্ণাঙ্গ দ্রুত গতিতে অগ্রগতি করে সেগুলো উদ্ধারের তেমন দৃশ্যমান কোনো প্রক্রিয়া নেই। সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে এটা বাংলাদেশের জন্য এবং বিশেষ করে ঢাকার মানুষের জন্য একটা বড় বিপজ্জনক বিষয়, কারণ এই অস্ত্রগুলো কিন্তু বর্তমানে এমন মানুষের হাতেই চলে গেছে যারা এগুলো বড় কোনো কাজে ব্যবহার করবে। এবং পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী ওই একই সময়ে পুলিশের বিভিন্ন থানা, কারাগার, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান থেকে প্রায় পাঁচ হাজার আটশো উনত্রিশটি বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্র এবং প্রায় ছয় লক্ষ ছয় হাজার সাতশো বিয়াল্লিশটি গুলি লুট করা হয়। আর এর মধ্যে এখনো কিন্তু এক হাজার পাঁচশো ছেচল্লিশটি আধুনিক অস্ত্র এবং প্রায় দুই লক্ষ বাষট্টি হাজার গোলা বারুদ এখনো উদ্ধার করা সম্ভব হয়নি। এবং এগুলো বর্তমানে বিভিন্ন মানুষের হাতে রয়েছে যারা এগুলো ব্যবহার করবে যে কোনো মুহূর্তে। আপনারা নিশ্চয়ই জানেন, রিসেন্টলি মুন্সিগঞ্জের ভেতরে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। প্রেমের সম্পর্ক থাকার কারণে একজনকে বিয়ের জন্য চাপ দিয়েছিল তার প্রেমিকা, বিনিময়ে তিনি তাকে গুলি করে হত্যা করেন। বিষয়টিকে কেন্দ্র করে গোয়েন্দারা যখন এর পুরো ঘটনা উদ্ঘাটন করেন তখন তারা নিশ্চিত হন যে ওয়ারি থানা থেকে যে অস্ত্র লুট করা হয়েছিল সেই অস্ত্রের একটি পিস্তল দিয়েই কিন্তু এই ঘটনা ঘটানো হয়েছে এবং তিনি তার প্রেমিকাকে গুলি করেছেন। এখন দেখুন, এই যে গণভবন থেকে অস্ত্রগুলো লুট হয়েছে, বিভিন্ন থানা থেকে লুট হয়েছে, এগুলো সাধারণ কোনো মানুষ কিন্তু করবে না। সাধারণ কোনো মানুষ এগুলো লুট করে নিজের কাছে নিয়ে যাবে না। যারা দীর্ঘমেয়াদী সামরিক কর্মকাণ্ডে এগুলো ব্যবহার করার উচ্চ আকাঙ্ক্ষা রাখে তারাই কিন্তু এগুলা করেছে এবং তারা তাদের কাছে রেখেছে। এখন চিন্তা করুন, এই ঘটনাটা বাংলাদেশের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে আসলে কত বড় একটা ভয়ঙ্কর জিনিস এবং কত গুরুত্ব রাখে। অথচ অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের টিভি চ্যানেলে যারা টকশোতে আসেন কোনো ধরনের আলোচনা করেন না। এই বিষয়টির যে কতটুকু গুরুত্ব রয়েছে, একজন মানুষের জীবনও যেতে পারে এই কারণে, এই ঘটনাগুলোকে কেন্দ্র করে তারা গুরুত্ব সহকারে আলোচনা করে না যে এগুলো আসলে কেন উদ্ধার হচ্ছে না। প্রথম দিকে উদ্ধার অভিযান চলছিল এবং কিছু কিছু সাফল্য পাওয়া যাচ্ছিল, নড়াইলের ভেতর কিন্তু স্নাইপার রাইফেল উদ্ধার করা হয়েছিল, সাথে সাথে আরো কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছিল। কিছু কিছু অস্ত্র পাওয়া যাচ্ছিল বিভিন্ন ধরনের ক্যাম্পের ভেতর, বিশেষ করে এই যে বিহারি ক্যাম্প রয়েছে সেখান থেকেও পাওয়া যাচ্ছিল। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অভিযানটা হঠাৎ করে কেন স্থবির হয়ে গেল? এসএসএফ এর বত্রিশটি আধুনিক অস্ত্র, যেখানে স্নাইপার রাইফেল সহ অ্যাসল্ট রাইফেল রয়েছে, সেগুলো উদ্ধার করা তো একটা বড় ব্যাপার ছিল না, কারণ গণভবনের যে ভিডিও ফুটেজ রয়েছে সেখান থেকেই সেগুলোকে শনাক্ত করা সম্ভব। এই বিষয়কে কেন্দ্র করে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? এই জিনিসগুলো কিন্তু মানুষের মনে প্রশ্ন জাগবে। মানুষের মনে প্রশ্ন জাগার সাথে সাথে এগুলো নিরাপত্তার জন্য হুমকিও কিন্তু তৈরি করবে। এখান থেকে কোনোভাবেই কিন্তু আমরা সরে আসতে পারবো না যদি এখনই এগুলো উদ্ধার না করা হয়। এখন আমার এই ব্যক্তিগত যে অনুভূতি রয়েছে এটার সঙ্গে আপনি একমত হতেও পারেন, না হতেও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বর্তমান বাংলাদেশের স্বার্থে কাজ করার জন্য একমাত্র যে পার্টিটা রয়েছে বা একমাত্র যে পক্ষ রয়েছে সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী ছাড়া আর কারো ওপর বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের নিরাপত্তা ভাবা যায় না। আর এই জন্যই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কাছে জরুরি ভিত্তিতে আকুতি এবং অনুরোধ থাকবে যে স্যার এই বিষয়টা নিয়ে কিছু করুন। কারো দলীয় পরিচয় এবং ব্যক্তিগত পরিচয় দেখার প্রয়োজন নেই। যারা এই অস্ত্রগুলো লুট করেছে এবং নিজেদের কাছে রেখেছে তারা সন্ত্রাসী। সুতরাং সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়ে আমাদের একটা নিরাপদ সমাজ উপহার দিন। বাংলাদেশ আর্মির কাছে এই অনুরোধটা কিন্তু থাকবে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।